অন্যতম একটা রেস্টুরেন্ট, বিভিন্ন জায়গায় এদের শাখা আছে। আজকে এই যে এই এই শাখাটার হচ্ছে এক বছর পূর্তি উপলক্ষে আপনারা বসুন্ধরার যে শাখা এক বছর পূর্তি উপলক্ষে আপনারা যারা বিশিষ্ট খাদক, যারা ফুড ব্লগার, মানে অন্যভাবে নিয়েন না, মজা করছি, যারা ফুড ব্লগার তারা এসেছেন এখানে, এসে আপনাদের মানে অনুভূতি প্রকাশ করবেন আর কেমন লাগছে।
আসলে সবচেয়ে যে বিষয়টা ভালো লাগতেছে সেটা হচ্ছে এনভায়রনমেন্ট। সবাইকে একসাথে পেয়ে খুবই হচ্ছে ভালো লাগতেছে, কারণ আমরা অনেক জায়গাতেই হচ্ছে যাই, তো ম্যাক্সিমাম জায়গায় যেটা হয় যে আমরা হয়তো বা একজন দুইজন তিনজনকে একসাথে পাই, বাট সবাইকে একসাথে পাই না। বাট আজকে সবাইকে বলতে আমরা একসাথে অনেকজনকে পাচ্ছি। আর রোড সাইড কিচেনের সব ধরনের খাবারও হয়তো বা সব সময় এত অ্যারেঞ্জমেন্ট হয় না, আজকে এক জায়গায় বসে সবগুলো খাবারের চেহারাও দেখতে পাচ্ছি, পছন্দ করে খেতে পারবো। আর তাই মানে আরও আছে, আচ্ছা, তারপরে মোটামুটি অনেক। আর সবচেয়ে বড় কথা যেটা বললাম যে একসাথে সবাইকে পাচ্ছি, সবার সাথে দেখা হয়েছে, খুবই ভালো লাগতেছে। আর বিভিন্ন ইভেন্টও আছে, ফুচকা আছে, টুকটাক এন্টারটেইনমেন্ট হবে, তো সব কিছু মিলে দারুণ, মানে খুবই ভালো লাগছে।
আপনারা তো ফুড ব্লগার, অথেন্টিক খাবারগুলো আপনারা আমাদের চাইতে ভালো জানেন।
হ্যাঁ,
এই রোড সাইড কিচেনের এই ফুডগুলো আসলে কতটুকু স্বাস্থ্যসম্মত বা মানে যারা ক্রেতা বা যারা ভোজন প্রিয় মানুষ তাদেরকে কি মেসেজ?
আসলে স্বাস্থ্যসম্মতের কোশ্চেনটা আসলে আসলে অনেক কিছু চলে আসে, বাট আমরা যখন রেস্টুরেন্টে খাই এখানে অনেক ধরনের মশলার ইউজেস থাকে, তো এখানে ওই হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত কথাটা বলা ভুল হবে। হ্যাঁ, রেস্টুরেন্টের খাবার তারা সবাই আপনার ফুড গ্রেড বলেন বা হচ্ছে নর্মাল যত রুলস আছে সব মেনটেন করার চেষ্টা করে বা মেনটেন করে, বাট স্বাস্থ্য সচেতন কথার সাথে কিন্তু আমাদের এখানে অনেক ফাস্টফুড আইটেম আছে, ড্রাই আইটেম আছে। সো খাবার যারা পছন্দ করে তারা আসলে এত কিছু আসলে মেনটেন করতে পারে না।
অনেক আইটেম, অনেক ক্যাটাগরির খাবার দেখছি, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, যেটা বললাম যে একসাথে অনেক আইটেম, ভিন্ন ভিন্ন আইটেম এই যে ধোয়া উঠতেছে, হ্যাঁ মানে আর সব কিছু মিলে দারুণ। আশা করি খেতেও দারুণ হবে।
আমরা কি আপুর কাছে যাব?
হ্যাঁ শিওর।
আপু আপু মানে food crush, Foodie crush এই নামটা কেন
Foodie crush.
জি বলেন।
দিয়েছিলেন?
মানে ফুড খেতে পছন্দ করি, আমাকে দেখলে বোঝা যায় না?
আচ্ছা, রোড সাইড কিচেনে এসে কি খেয়েছেন?
আজকে এসে এখন অবধি কিছু খাই নাই, টেস্ট করব।
খাবেন?
হ্যাঁ।
কি পরিমাণ খেতে পারেন বলেন?
আমি আসলে আমি দেখলে দেখতে কিন্তু আমি একটা হেলদি পারসন।
মিডল মিডল হেলদি, জি।
মানে অনেকে ভাবে যে হেলদি পারসন মানে আমি অনেক খাবার খাই, অনেক খেয়ে খেয়ে, মানে যেমন আমার অনেক কমেন্ট আসে, আপনি অনেক খাদক, এত খাবার কিভাবে খান, কোথায় যায়? আসলে আমরা যারা ফুড ব্লগিং করি তারা কিন্তু এত খাই না।
আচ্ছা,
আপনাদেরকে ক্যামেরায় দেখানোর জন্য যতটুকু খাওয়া উচিত আমরা ঠিক ততটুকুই খাই।
তার মানে অভিনয় অভিনয় করেন?
হ্যাঁ, অভিনয় না, খাবারটা খাওয়ার পরে আমার ফুড টেস্টটা আমার কাছে যেরকম লাগে, আমি এক চামচ খেলে যতটুকু বলতে পারবো, আমি পুরো প্লেট খেলে কিন্তু ততটুকুই বলতে পারবো।
আচ্ছা, আপনারা কি ফ্রি খান সবসময়?
আমি আমার লাইফে আমি ফুড ব্লগিং জার্নিতে আমি কখনোই মানে আমি যখন একটা প্রমোট করি এটাই ব্যতীত, তার আগে আমি কখনোই আপনার হচ্ছে ফ্রিতে খাবার খেয়ে প্রমোট করি নাই।
বাসায় কি কি খাবার পাঠায়?
মানে ফ্রি অনেক একটা বিগিনার কন্টেন্ট ক্রিয়েটর যখন ব্লগ করে তখন রেস্টুরেন্টরা কিন্তু আপনার ফ্রিতে ফুড দেয়। আমি ফ্রি ফুড কখনোই নেই নাই।
আচ্ছা, পরিবারের যে সদস্যটা সবচেয়ে বেশি খাদক সে নাকি ফুড ব্লগার হয়। আপনাদের একটু সবার একটু ওপিনিয়নটা জানতে চাই।
এই ক্ষেত্রে বলবো যে
আসলে আমি একটু বলি, মানে ব্যাপারটা এমন না যে আসলে প্রচুর খাইতে পারলেই ফুড ব্লগার হবে।
হ্যাঁ, শিওর।
ফুড ব্লগারটা আসলে একটা চয়েস, একটা প্যাশনের জায়গা। সো এখানে একদম অনেক বেশি খাওয়ার সাথে কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, খেতে পারে, খেতে পছন্দ করে, এটা থাকতে পারে, বাট ওভারলোডেড প্রচুর, এটা আসলে মেবি নাও হতে পারে।
ফুড ব্লগিং করে প্রচুর টাকা ইনকাম করে।
এটা পুরাপুরি মিথ্যা কথা।
<laughs> টাকা ইনকাম করে এটা সত্য,
ইনকাম করে হচ্ছে ইনকাম করে হচ্ছে ডেলি ব্লগাররা, কাপড় ব্লগাররা, ফুড ব্লগাররা না ভাই।
কাপড় ব্লগার বলতে তাদেরকে বর্তমান সময়ে অনেকে তাদেরকে বউ ব্যবসায়ী।
এটা নিয়ে আসলে কিছু বলতে চাই না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
এটা এটা যাদের তা এটা যার যার ব্যক্তিগত বিষয়।
ফুড ব্লগাররা টাকা ইনকাম করে, বাট অনেক ইনকাম করে, প্রচুর ইনকাম করে, ব্যাপারটা এমন নাও হতে পারে।
শুনি আপনি আপনার অনেক কন্টেন্ট আমি দেখি, তো সেই ক্ষেত্রে আপনি মানে একটু কত পার মান্থ কত
পার মান্থ কত আসে?
একটা বিষয় আছে ভাই, একটা বিষয় আছে, ফুটবল ব্লগাররা যেরকম ইনকাম করে তাদের কিন্তু খরচও ঠিক সেরকম, ঠিক আছে?
একটা বিষয় আছে ভাই? জি আচ্ছা জি,
একটা রেস্টুরেন্টে গেলে কিন্তু দুই তিন হাজার টাকার নিচে ফুড অর্ডার অর্ডার করলে কিন্তু হয় না।
আচ্ছা,
প্রতি মাসে যদি আমি এক পনেরোটা শুট করি তাহলে আমার মাসে খরচ কত আসতেছে একটু ক্যালকুলেশন করেন তো।
আপনারা পে করে মানে ইয়ে করেন?
হ্যাঁ অবশ্যই, আমরা এখনো কিন্তু পে করে হচ্ছে ব্লগ করি।
ম্যাক্সিমামই আমরা পে করি, আমরা ম্যাক্সিমাম পে করে শুট করি। অনেক ক্ষেত্রে ইভেন এমনও হয় আমরা শুট করতে গেছি,
এটা হয়তো আপনাদের অনেকেরই বিলিভ হবে না।
হ্যাঁ, না না, এইটাই জানতে চাচ্ছি।
আমাদের কাছ থেকে টাকাটা টাকাটা নিতে চায় না, আমরা জোর করে হলেও পেমেন্টটা দিয়ে আসি, ঠিক আছে?
অনেকেই তো আছে যে ফুড এমনিতেই সার্ভ করে বা আপনাদেরকে এমনিতে দেয় ব্লগ
না না, আমরা আমরা এটা আমরা এটা করি না।
আমি প্রথমেই বলেছি আমি কখনোই ফ্রি ফুডে হচ্ছে ভিডিও করি নাই। এখন আমি আপনার এখানে প্রমোশনে আসছি, আপনি আমাকে একটা পেমেন্ট দিয়ে নিয়ে আসছেন, সেটা আলাদা ভিন্ন বিষয়। বাট কখনো শুধু ফুডের বিনিময়ে রিভিউ করা আমরা কখনোই করি নাই, আমি পার্সোনালি করি নাই।
আসলে এখানে একটা জায়গা কি, মানে ফ্রি ফুড খায়, ফুড ব্লগাররা ফ্রিতে খায়, এটা আসলে অনেক ধরনের কড়া অ্যান্সার দেওয়া যায়। বাট যদি সহজ করে অ্যান্সার দেয়, আসলে ফুড ব্লগাররা যারা এস্টাবলিশড বা সমাজে বা সোশ্যাল মিডিয়ায় যারা একটু ভালো করছে, যারা একটু ভালো একটা স্টেজে আছে, আমি বলবো যে আসলে যারা একটু ভালো স্টেজে আছে, কোনো ফুড ব্লগার ফ্রিতে খায় না, তারা নিজের যোগ্যতায় খায়।
এক্স্যাক্টলি।
The word is যোগ্যতা।
ভাই, আপনি যে কথাটা বললেন, আপনি তো সেইখানে যান, আহ, যে মানে যে রেস্টুরেন্টে যান সেটা তো আপনি প্রচার করার জন্য যাচ্ছেন। তো আপনাকে প্রচার করা যেহেতু আপনার প্রচার করার জন্যই নিচ্ছে, তাহলে আপনার কাছ থেকে কেন টাকা নেয়?
অবশ্যই।
আমাদের প্রশ্ন, আপনিই বলছেন যে টাকা দিয়ে খেতে হয়, তাহলে আপনি কেন প্রচার করছেন?
আমি ফর এক্সাম্পল আজকে এখানকার ইনভাইটেশনে আসছি, ওকে, সো আজকে ডেফিনেটলি তারা তাদের বেস্ট ফুডগুলো আমাকে সার্ভ করছে এবং কোনো প্রকার পেমেন্ট নিচ্ছে না।
রাইট।
তো ইনভাইটেশনের ব্যাপারটা ভিন্ন। ইনভাইটেশন অনেকে যেটা বলে যে ফুড ব্লগাররা টাকা খেয়ে রিভিউ দেয়, এটা আসলে কি, এটা আসলে অনেকগুলো ফ্যাক্ট মানে কাজ করে। ফুড ব্লগার যখন তার নিজের চয়েসে কোনো রেস্টুরেন্টে যায়, তখন সে সম্পূর্ণ তার নিজের দায়িত্বটা, নিজের যে ফুডগুলো সে নিচ্ছে, সে নিজের টাকা পে করে খায়।
ইনভাইটেশন, একটা রেস্টুরেন্টের ওপেনিংয়ে যাচ্ছি, বি ফ্রাঙ্ক, আমরা যখন যারা একটু, আমি ফার্স্টে বলছি, যারা একটু এস্টাবলিশড ফুড ব্লগার, কোনো ওপেনিংয়ে গেলে উল্টো যে ব্র্যান্ড তার ওপেনিংয়ের জন্য নিচ্ছে, সেটা হতে পারে কোনো যে কোনো ব্র্যান্ড, ক্লথিং ব্র্যান্ড থেকে শুরু করে বা রেস্টুরেন্ট, যেহেতু আমাদের সাথে ফুডের সাথে রেস্টুরেন্ট যায়, ম্যাক্সিমাম ক্ষেত্রে উনারা আমাদেরকে পে করে। সো সেক্ষেত্রে যারা উনারা আমাদেরকে পে করছে, সেক্ষেত্রে কিন্তু আসলে আমরা টাকা দিচ্ছি ব্যাপারটা এমন না, উনারা সার্ভ করে সম্মানীয় দিচ্ছে। সো দুইটা দুই ব্যাপার আসলে।
আপু, রোড সাইড কিচেন নিয়ে কি বলবেন আপনি, যেহেতু এসেছেন আপনি?
আমার কাছে রোড সাইড কিচেনের একটা জিনিস অনেক বেশি ভালো লাগে। আপনারা আ একটু দেখেন যে খাবারের পরিবেশন। খাবারের পরিবেশন সব জায়গায়ই করে। এখনকার প্রতিযোগিতা লেগে গিয়েছে। কিন্তু সব জায়গায় করে, বাট এখানকার খাবারের পরিবেশনে মানে প্রতিনিয়ত কিন্তু ভিন্ন মাত্রায় মাত্রায় এড হচ্ছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে।
সব মিলে দর্শকদের কি বলবেন যারা ভোজন প্রিয় মানুষ?
সব মিলিয়ে দর্শকদের বলবো যে আপনারা আমাদের ব্লগিং দেখে আসেন। আমাদের যে এক্সপেরিয়েন্স বা আমাদের যে মুখের টেস্ট, সবার টেস্ট বার কিন্তু সেম না। সো আপনারা এসে খান, যদি ভালো লাগে তারপর হচ্ছে আপনারা আবার এগেইন এন্ড এগেইন আসেন। বাট একবার খেয়ে আমরা যখন একটা ভিডিও করি, রাশ হয়, তখন খাবারের কোয়ালিটি কিন্তু সেম নাও থাকতে পারে। আপনি পঞ্চাশ জনকে সার্ভ করছেন, আপনার খাবারের টেস্ট যেরকম হবে, এখানে এক হাজার জনকে যদি দেওয়া হয় তাহলে কিন্তু টেস্ট সেম থাকবে না। সো সেক্ষেত্রে হচ্ছে ওই এক হাজার এক হাজার জনের মধ্যে যদি আপনি এসে টেস্ট করেন আর আমি পঞ্চাশ জনের মধ্যে টেস্ট করেছি, আমার টেস্ট আর আপনার টেস্ট কখনোই এক হবে না, আর ফুড টেস্টও সেম থাকবে না। সো কখনো ওইটা চিন্তা করে আমাদেরকে একটু গালাগালি করবেন।
আরে ব্রেক দিয়ে দিয়ে শুট নিও,
আচ্ছা, একটু একটু জানতে চাই,
যেহেতু আপনার এইখানকার খাবার
আচ্ছা, এই যে আরো ভাই, আমরা একটু শর্ট করি যে এয়ার ব্লগ
একটু একটু প্রশ্ন রাখতে চাই।
ভাইয়াদের
একটু এই পাশে যান ভাই, আমাদের
আছে, সৈকত
ভাইয়াদের নেই।
আচ্ছা,
মিথুন ভাই আছে, হ্যাঁ,
সিনিয়র ভাই,
আপুর কাছে একটা কোশ্চেন আছে, আমার ছোট্ট করে একটা কোশ্চেন আছে।
আচ্ছা, আপনি শেষ করি, আপনার শেষ করে এখানে যাই।
আপু, আপনি কিছুক্ষণ আগে বললেন আপনি হেলদি,
একদম
আচ্ছা,
তো আপনি কি ধরনের খাবার খান বা কি পরিমাণ খাবার আপনি খান দৈনিক?
হ্যাঁ, বাহ,
দৈনন্দিন খাবারের আপনার
এটা তো বিভ্রান্তমূলক
হ্যাঁ।
আয়োজন থাকে কি?
কত কেজি লাগে?
কোশ্চেন।
আমার দৈনন্দিন খাবারের তালিকা বললে আমি আমি
একটু ক্যামেরা সোজা।
সিম্পলি অল্পই
আমি আমি যে পরিমাণ খাবার খাই, আমার মনে হয় আমি খুব কম খাই, কিন্তু এটা কেউ বিশ্বাস করবে না। যেমন আমি সকালে কখনোই নাস্তা করি না, সকালে কখনোই আমার নাস্তা করা হয় না। দুপুরে ঠিক পরিমিত একটু একটু খাবার খাই, রাতে একটু খাবার খাই। আমার
আপু, আপনি যখন ব্লগ করতে চান তখন সেখানে কি পরিমাণ খাবার?
এই শফিক ভাই,
ভাই,
সেখানে হচ্ছে আমি আপনাকে বললাম না যে আমার দর্শককে, আমার অডিয়েন্সকে দেখানোর জন্য আমার যতটুকু খাবার প্রেজেন্ট করতে হয় আমি একটু ততটুকুই খাই। যদি সেটা বাংলা খাবার হয় সেক্ষেত্রে হয়তো বা আমি ক্যামেরার বাইরেও খেয়ে থাকি।
আপু, আমার একটা ভিন্ন প্রশ্ন, আমার একটা ভিন্ন শেষ প্রশ্ন,
Thank you, thank you.
জি,
এই ফুড ব্লগিংটা কেন বেছে নিয়েছেন জীবনে?
আসলে ফুড ব্লগিং এর সাথে বিভিন্ন ফুডও এক্সপ্লোর করা যায়, ঘোরাও যায়।
ভাই নিয়েন না, নেন নেন না ভাই,
জার্নি এবং হচ্ছে ট্রাভেল অ্যান্ড হচ্ছে ফুড দুইটাই কিন্তু আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ। তো ওইটার জন্যই হচ্ছে এটা বেছে নিয়েছি।
হ্যাঁ, আমাদের আরেকটা ব্যাচ আছে।
Thank you, thank you, thank you.
Okay, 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 thank you.
ভাইয়া, ভাইয়াদের কাছে যাই, ভাইয়াদের
ভাই
একটু মিঠুন ভাইয়ের
কাছে যাই।
ভাই
কাছে যান।
হ্যাঁ,
ওই যে মিথুন
আপনি অনেকক্ষণ ধরে খালি
মাইক্রোফোনগুলো পাস করবো
সরি সরি।
না না ওই যে ভাই ভাইয়ের কাছে
ভাই, আমার হিসাবে কি এইগুলা এইগুলা এখানে থাক,
মিথুন ভাই শুধু নারায়ণগঞ্জ থেকে আসছে। হ্যাঁ,
কোথা থেকে
এখানে বসে বসতে ভালোই।
আরে ভাই এইটা,
ভাইয়া, কোথা থেকে আসছে?
নারায়ণগঞ্জ থেকে আসছে মিথুন ভাই।
ভাইটা, কিছু পাস করবো?
হ্যাঁ একটু একটু, হ্যাঁ না না।
আচ্ছা ভাই, এক কাজ করেন, ওই যে ভিতরে।